হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। dustu gopal official vlog থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকেও নিয়ে চলে এসেছি gopal সোনার একটা সুন্দর লীলা কথা। তো তার আগে বলি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কি এমন হয়েছিল জমিদারের স্ত্রী যে জমিদারের স্ত্রী gopal সোনাকে রেগে মাটিতে পুঁতে ফেললেন, তারপর সেই মাটির তল থেকে gopal সোনার আর্তনাদ শোনা যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। একটি গ্রামে একটি জমিদার পরিবার ছিল, আর সেই জমিদারের পরিবারের মোট সদস্য ছিল পাঁচজন। জমিদার, জমিদারের দুই সন্তান, তার স্ত্রী এবং তার বৃদ্ধ মা। জমিদারের বাবা অনেক দিন আগেই মারা যান। জমিদারের মায়ের কাছে ছিল একটা ছোট্ট gopal সোনা। জমিদারের মা gopal সোনাকে খুব স্নেহ আদর করে রাখত, তাকে খুব আদর করে সেবা করত। আর জমিদারের স্ত্রী সবসময় সে তার সন্তানদের আগলে রাখত। তবে জমিদারের স্ত্রী পুজো আজায় খুব একটা মন বসত না, সে কোনোদিনও gopal সোনাকে সেবা করেনি। তারপর হঠাৎ একদিন জমিদারের মায়ের শরীর খারাপ হয়ে যায়। তো জমিদারের মায়ের শরীর খারাপ হওয়াতে জমিদারের মা কী করলেন, gopal সোনাকে তার স্ত্রীর হাতে তুলে দিলেন, অর্থাৎ তার বৌমার হাতে তুলে দিলেন যে আমার কিছু হয়ে গেলে তুমি gopal সোনাকে যেন সেবা করো, তুমি gopal সোনাকে যেন দেখো। তো তারপর জমিদারের মায়ের মৃত হয়ে যায়। আর জমিদারের স্ত্রী gopal সোনাকে খুব একটা সেবা করতেন না, gopal সোনাকে সে তুচ্ছই করে গেছে সবসময়। জমিদারের স্ত্রী সবসময় চাইতো যে তার দুই সন্তানকে নিয়ে থাকবে। তারপর হঠাৎ একদিন জমিদার কাজের সূত্রে চলে গেলেন বাইরে, আর সেই ফাঁক বুঝে জমিদারের স্ত্রী কী করলেন, gopal সোনাকে নিয়ে গিয়ে ওদের পাশের বাগানে মাটিতে পুঁতে ফেললেন। তারপর জমিদার বাড়ি ফিরতেই জমিদারকে বলা হলো যে gopal সোনা নাকি হারিয়ে গেছে। জমিদারও কিন্তু আর সেরকম খোঁজ করেনি। তারপর ঠিকঠাকই সব চলছে। জমিদারের বাড়িতে একজন কাজ করত, তার নাম ছিল মঙ্গু। আর তার প্রত্যেক দিনের রুটিন ছিল সে জমিদারের বাড়িতে দুবেলা গিয়ে বাগানে ফুল গাছগুলোতে জল দেবে। তাই সকালবেলা একবার জল দিতে আসতো আর বিকেলবেলা একবার জল দিতে আসতো। কিন্তু বিকেলবেলা যখন জল দিতে আসতো তখন জমিদার তার সাথেই যেত। জমিদার এক সাইডে থাকতো আর মঙ্গু আর এক সাইডে জল দিত। তো মঙ্গু যেই দিকটা জল দিতে যেত সেই দিক থেকে মাটির তল থেকে করুণভাবে আর্তনাদ শোনা যেত। কিন্তু মঙ্গু এই কথা কোনোদিন কাউকে বলতো না। ও মনে মনে ভয় পেত যে কিসের এত আর্তনাদের আওয়াজ আসছে। সে কিন্তু কোনো দিন কাউকে কিছু বলতো না, চুপচাপ থেকে যেত। তারপর জমিদার আবার একদিন কাজের সূত্রে শহরে গেলেন আর সেই সময় মঙ্গু বিকেলবেলা বাগানে জল দিতে যান। তারপর সেই করুণ আর্তনাদ শুনতে পান। মঙ্গু বাগানে একা গেছিলো বলে সে ভয়ে ওখান থেকে মানে ছুটে চলে আসছিল। যেই মঙ্গু ছুটতে ছুটতে লেগেছে সেই আর্তনাদের শব্দ যেন খুব বেশি জোরেই আসছে। আর যখনই আর্তনাদের শব্দ জোরে আসছে তখন মঙ্গু ভাবল যে আমি প্রত্যেক দিনই এখানে করুণ আর্তনাদ শুনতে পাই, আজকের শেষ দেখেই ছাড়বো, কী আছে এখানে। তো তার জন্য মঙ্গু কী করলো, সেখানকার মাটি খুঁড়তে লাগলো। আর সেখানকার মাটি খুঁড়ে দেখতে পায় একটা gopal সোনার মূর্তি সেখানে পোঁতা আছে। মঙ্গু কিন্তু খুব আনন্দ সহকারে gopal সোনার মূর্তিটাকে বাইরে বের করলো। মঙ্গু কিন্তু এই ঘটনা জানতো না যে gopal সোনার সঙ্গে জমিদারের বউ কী করেছিল। তাই মঙ্গু gopal সোনাকে কোলে করে নিয়ে গিয়ে জমিদারের বউয়ের কাছে হাজির হয় যে মালকিন, তোমাদের বাগান থেকে gopal সোনা পাওয়া গেছে। তো মালকিন সেই gopal সোনাকে দেখে পুরো তিন মূর্তি ধারণ করে ফেলল। তারপর মঙ্গুকে যা নাই তাই বলে উঠল আর মঙ্গুকে সবার সামনে অপমান করে ঘর থেকে বার করে দিল। আর এমনই একটা অপমান দিল যে মঙ্গু সে কাজ কোনোদিনও করেনি, কারণ মঙ্গু ছিলেন গ্রামের সৎ চরিত্রবান একজন মানুষ। মঙ্গুকে সবাই খুব ভালোবাসত। তাই জমিদারের স্ত্রী যখনই সেই অপমান মঙ্গুর গায়ে লাগালো তখন কিন্তু মঙ্গু খুব কষ্ট পায়। বলেছিল মঙ্গু নাকি তাদের ঘরের জিনিস চুরি করে নিয়েছে। আর জমিদারের বউয়ের মনে একটা ভয় ছিল যে মঙ্গু সবাইকে যাতে বলে না দেয় যে gopal সোনাকে সে মাটির তল থেকে পেয়েছে, বিশেষ করে জমিদারকে। তার জন্য তাকে একটা অপমান দিয়ে ঘর থেকে বের করে দেয়। মঙ্গু কিন্তু gopal সোনাকে কোলে করেই নিয়ে আসে। মঙ্গুর চোখের জল আর gopal সোনা কোলে। মঙ্গু জমিদারের বাড়ি থেকে সারা জীবনের মতো বিদায় নিয়ে নিল।
তারপর সে বাড়ি গিয়ে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। আর যেই না তার স্ত্রীকে সব কথা খুলে বলল, তখনই কিন্তু তার স্ত্রী মঙ্গুর কাছ থেকে গোপাল সোনাকে নিয়ে নিল তার কোলে। তার কোলে নিয়ে নেওয়াতে কিন্তু গোপাল সোনাকে খুব আদর স্নেহ করতে লাগলো। আর গোপাল সোনার গায়ে যে মাটি লেগেছিল সেই মাটিগুলো সব পরিষ্কার করে তার উঠানে সেই মাটিগুলো ছড়িয়ে দিল। তো মঙ্গুর বউ আর মঙ্গু কিন্তু খুব ভালোই ছিল গোপাল সোনাকে পেয়ে। গোপাল সোনাকে মঙ্গুর স্ত্রী ভালো মতো পরিষ্কার করে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে সে তার মন্দিরে স্থাপিত করলো আর একটা স্থান দিল গোপাল সোনাকে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেই এত সুন্দর একটা সুগন্ধি ঘরের ভেতরে আসছে, কি বলবো বন্ধুরা। তো মঙ্গুর স্ত্রীর ঘুম ছেড়ে যাওয়াতে মঙ্গুর স্ত্রী মঙ্গুকে জিজ্ঞাসা করছে, এত সুন্দর একটা সুগন্ধ আসছে কোথার থেকে? যখন তারা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে আর উঠোনের দিকে তারা আসে, তখন দেখে যে যেই উঠোনে তাকায় সেই উঠোনে এত সুন্দর একটা ফুলের গাছ হয়েছে যে সেটা বলার কথা নয়। মঙ্গুর স্ত্রী গোপাল সোনার গায়ে যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো যেখানে ছড়িয়ে দিয়েছিল সেখানেই কিন্তু গাছটা হয়েছিল। আর সেই ফুল গাছটার বাজারে অনেক মূল্য, অনেক দাম সেখানে। তো সেখানে গিয়ে দেখে এক গাছ ফুল, গোটা বাড়ি সুগন্ধিতে ভর্তি। তো মঙ্গুর স্ত্রী তাড়াতাড়ি স্নান টান করে গোপাল সোনাকে গিয়ে প্রণাম করে আসলো। মঙ্গুও ভাবল যে এই সব কিছু করেছে আমার গোপাল সোনা, কারণ মঙ্গু শুধু জমিদারের বাড়িতেই কিন্তু কাজ করত, আদার্স কোনো কাজ সে করতো না। তাই গোপাল সোনা তাকে একটা কাজের রাস্তা দেখিয়ে দিল। গ্রামের আশেপাশের লোক মঙ্গুকে জিজ্ঞাসা করতে চাইলো, এই গাছ তুমি কোথায় পেলে? এই গাছের তো যে ফুল ধরে সেই ফুলের কিন্তু অনেক দাম বাজারে। তাই মঙ্গু কী করলো, সেই গাছের ফুল পাড়ত, বাজারে গিয়ে বিক্রি করতো, গোপাল সোনাকে নিয়ে তার সংসার চলতো। এভাবে চলতে চলতে ভালোই সংসার চলে। আর মঙ্গুর স্ত্রী মঙ্গুকে বলল, যা হয়েছে ভালোই হয়েছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আর যদি রানিমা তোমাকে বার করে না দিত তাহলে গোপাল সোনা আমাদের বাড়িতে আসতে পারতো না। যাক, যা হয়েছে ভালোই হয়েছে। তো গোপাল সোনাকে নিয়ে মঙ্গুর দিন ভালোই কাটছিল। আর মঙ্গুর স্ত্রী গোপাল সোনাকে খুব আদর স্নেহ করতো। এরকম করতে করতে ভালোই দিন কাটছিল। তারপর বহু কাল কেটে গেল। একদিন হঠাৎ করে মঙ্গু গাছের ফুলগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যায়। বাড়িতে থাকে মঙ্গুর স্ত্রী একা, আর মঙ্গুর স্ত্রী গোপাল সোনাকে সেবা করছিল।
সেই সময় দরজাতে একজনকে কড়া নাড়ে। তো মঙ্গুর স্ত্রী খুলতেই দেখে একজন বৃদ্ধ মহিলা। সে কণ্ঠস্বরে বলছে, আমাকে একটু খেতে দেবে? আমি সারাদিন কিছু খাইনি, না খেয়ে আছি। মঙ্গুর স্ত্রীর খুব কষ্ট হলো সেটা শুনে। তারপর মঙ্গুর স্ত্রী তাকে ঘরে নিয়ে আসলো, নিয়ে আসে খাবারের আয়োজন করলো আর নিয়ে এসে উঠানে বসিয়ে তাকে খেতে দেয়। সেই সময় মঙ্গু বাজার থেকে বাড়িতে ফিরে আসে আর আসতেই সে কিন্তু অবাক কাণ্ড দেখে একটা, যেই বৃদ্ধ মহিলা তার উঠানে বসে খাচ্ছে সে আর কেউ না, সে হচ্ছে সেই জমিদারের বউ মালকিন। তো মঙ্গু তাকে দেখে চিনতে পারে। তো গিয়ে বলে, মালকিন আপনার একই অবস্থা? তখন মালকিন অর্থাৎ জমিদারের বউ ভালো করে মঙ্গুর দিকে তাকিয়ে দেখে যে এ তো মঙ্গু। তখন সে মঙ্গুকে চিনতে পারে। তো মঙ্গুকে তখন বলল, মঙ্গু, আমি আমার কর্মের ফল পেয়েছি, আমি যে পাপ করেছি সেই পাপের সাজা আজকে আমি পাচ্ছি। আমি gopal সোনাকে কোনো দিনই নিজের মতো করে ভালোবাসিনি, আমি সবসময় দুই ছেলেকে নিয়েই থেকেছি। কিন্তু আজকে দুই ছেলের সংসার হয়েছে, পরিবার হয়েছে, সব হয়েছে, তাই আমাকে তারা ঘর থেকে বের করে দিয়েছে। অর্ধেক দিন না খেয়ে কাটায়, কেউ কোনো খাবার দিলে খায়, না হলে না খেয়েই চলে যায়। মঙ্গুর এই কথা শুনে খুব কষ্ট লাগলো। তার জন্য মঙ্গু আর কাউকে কিছু বলল না। কিন্তু মঙ্গুকে রানীমা সেদিন সব সত্যি ঘটনাই বলল যে gopal সোনাকে আর কেউ না, আমি তার প্রতি বিরক্ত হয়ে আমি মাটিতে পুঁতে ফেলেছিলাম, কারণ আমি সবসময় চারবেলা gopal সোনাকে সেবা করতে আমার ইচ্ছে হতো না, আমি সবসময় আমার ছেলেদেরকে নিয়ে থাকতে চাইতাম, তার জন্য আমার এই শাস্তি আজকে পেতে হচ্ছে। তো বন্ধুরা বলি, আজকের ঘটনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে gopal সোনার এই লীলা কথা সবাই যেন শ্রবণ করতে পারে। তো radheradhe বন্ধুরা, ভালো থেকো সবাই, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এই রকম লীলা কথা শোনার জন্য আমার চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো বন্ধুরা, radheradhe.